নমস্কার, খোলা মনে আজ থেকে নতুন পথ চলা শুরু আপনাদের জন্য। অনন্যা সেনগুপ্ত ফ্যামিলি থেরাপিস্ট Psychologist এর official Facebook page, Instagram handle এবং অবশ্যই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকে অনেক প্রশ্ন নিয়ে আমাদের কাছে আসেন ইনবক্সে, এবং তাদের বেশিরভাগটাই এরকম বক্তব্য থাকে যে আপনারা আপনাদের মানসিক সমস্যা বা আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা খুলেআম সবার সামনে আপনাদের পরিচয় সহ বলতে চান না। সেই কারণেই আমাদের এই নতুন এপিসোড খোলা মনে, যেখানে আপনাদের পরিচয়টা গোপন থাকবে কিন্তু উত্তরগুলো হবে খোলা মনে। উত্তর দেবেন অনন্যা সেনগুপ্ত ফ্যামিলি থেরাপিস্ট সরাসরি। সেরকমই বেশ কিছু প্রশ্নের বাহার আমার কাছে রয়েছে, যে প্রশ্নগুলো আপনারা আমাদের কাছে রেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, সেগুলো একে একে আমরা তুলে ধরবো অনন্যা সেনগুপ্তর কাছে। নাম অবশ্যই গোপন থাকবে। আপনারা ভবিষ্যতে এরকম প্রচুর প্রশ্ন আমাদের পাঠাতে পারেন, যে প্রশ্নের সরাসরি উত্তর আমরা আপনাদের কাছে নিয়ে আসবো অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে। প্রথম প্রশ্ন যেটা, নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে। প্রশ্ন, আমার ছেলে বিকেল হলেই খুব বাজে রকম ভাবে সারা গা তার একটা ইরিটেশন হয় এবং তিনি সাংঘাতিক রকমের কাশতে থাকেন। অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো ওষুধে সারছে না। শেষে একজন ডাক্তারবাবুকে দেখাতে উনি বললেন এটা সাইকোলজিক্যাল সমস্যা। আদতে সত্যি কি এটা সাইকোলজিক্যাল সমস্যা, কি মনে হয়?
হ্যাঁ, এরকম কিন্তু হয়ে থাকে, যেটাকে আমরা সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার বলি, যেখানে বিভিন্ন সাইকোলজিক্যাল কারণের বহিঃপ্রকাশ কিন্তু সোম্যাটিক বা ফিজিক্যাল কারণ হতে পারে। হতে পারে এই বাচ্চাটির সন্ধেবেলায় টিউশন থাকে, সেখানে হয়তো ওর যেতে ইচ্ছে করে না, বা সন্ধেবেলায় বাবা মা ওকে ধরে পড়তে বসায়, খেলার মাঠ থেকে ওকে টেনে নিয়ে আসা হয় পড়তে বসানোর জন্য। এবং এটা যে ও ইচ্ছে করে করছে বা অ্যাটেনশন সিক করার জন্য তা কিন্তু নয়। আমরা আমাদের বিভিন্ন কেসে দেখি যে বাচ্চা এতটাই কাশছে, মানে লাল হয়ে যাচ্ছে স্কিন, এরকমও দেখতে পাওয়া যায়। কাশতে কাশতে মনে হচ্ছে যেন ওর বুকে খুব কষ্ট হচ্ছে। বাবা মারা প্রথম হয়তো কার্ডিওলজিস্টের কাছেও নিয়ে যায় কাশির কারণে। তো সেখানে দেখা যায় কিন্তু এটার একটা কারণ সাইকোলজিক্যাল, এবং এখানে প্যারেন্টিং টেকনিক্সগুলোকে কিছু চেঞ্জ করতে হবে, বাচ্চার বিহেভিয়ারাল থেরাপির জায়গাটা দিতে হবে এবং ফ্যামিলি এনভায়রনমেন্টের জায়গাটা কিন্তু ফোকাস করে থেরাপির ভেতর রাখতে হবে, এবং কিছু অ্যান্টি অ্যাংজিওলাইটিক ড্রাগ মেডিসিনস কিছু নিতে হবে যাতে ওর বাচ্চাটির কিছু অ্যাংজাইটিগুলোকে ম্যানেজ করা যায়, সেই করে কিন্তু ব্যাপারটা ম্যানেজ করা যেতে পারে। আমি বলবো যে আপনি আপনার নিকটবর্তী Psychologist বা সাইকিয়াট্রিস্টকে যোগাযোগ করুন। অবশ্যই এটি একটি সাইকিয়াট্রিক রোগ।
আশা করবো আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। এছাড়াও আপনারা যদি কোনোরকম ভাবে যোগাযোগ করতে চান অনন্যা সেনগুপ্ত Psychologist এবং ফ্যামিলি থেরাপিস্টের সঙ্গে, আপনার বক্তব্য সহ আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নক করবেন, এবং আমরা আপনাদের প্রশ্ন এবং আপনাদের অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই তুলে ধরবো ওনার সাথে। ম্যাম, আমাদের পরবর্তী প্রশ্ন, একজন প্রশ্ন করেছেন টিটাগড় থেকে। প্রশ্ন, অবশ্যই নাম প্রকাশ অনিচ্ছুক। আমার সন্তানের মেধা থাকলেও ইদানিং কিছুতেই ওর পড়াশোনায় মন বসছে না, কি করব?
সেই জায়গায় দেখতে হবে যে বাচ্চাটির অ্যাটেনশন ডেফিসিট আছে কিনা। আমি বলবো যে যারা আমাদের চিঠি লিখছেন বা আমাদের মেসেজ করছেন, WhatsApp করছেন, তারা অবশ্যই বয়সটা উল্লেখ করবেন, তাহলে আমাদেরও একটু বুঝতে সুবিধে হয়। এবং বাচ্চার যদি অমনোযোগিতার জায়গাটা থাকে তাহলে এটা আপনাকে নজরে রাখতে হবে যে বাচ্চা কি অন্যান্য কাজেও অ্যাটেনশন দিতে পারছে না। বাচ্চাকে হয়তো একটা ছোট কাজ দিতে পারেন, যেরকম ধরুন চাল ডাল আপনি মিশিয়ে দিলেন, ওকে বলুন যে একটা সময়সীমা দিন মোটামুটি ওর বয়স অনুযায়ী যে সেটা বাঁচতে। এবার বাঁচতে গিয়ে ও কতটা সময় নিচ্ছে সেইটা দেখুন, মানে ও কি অতক্ষণ বসে থাকতে পারছে, এটা তো পড়াশোনার বাইরের একটা কাজ, তো সেই কাজে কতটা মনোযোগ দিতে পারছে। বা ধরুন যদি ও মোবাইলই দেখে, মোবাইলটাকে অনেকক্ষণ দেখে না, কিছুক্ষণ মোবাইল দেখলো, তারপর টিভি দেখলো, তারপরে ভিডিও গেম খেললো, মানে অ্যাটেনশনের অসুবিধা আছে কিনা। যদি অ্যাটেনশন ফ্লাকচুয়েশনের অসুবিধা হয় তাহলে কিন্তু মেবি হতে পারে attention deficit hyper activity disorder বা ADHD diagnosis. সেখানে তাকে কিন্তু অ্যাটেনশন বাড়ানোর জন্য কিছু থেরাপির জায়গায় আনতে হবে এবং প্যারেন্টিংয়ের জায়গায় কিছু আমাদের চেঞ্জ করতে হবে। সে কারণে হতে পারে হয়তো কোনো সাইকিয়াট্রিক মেডিসিন লাগলো না, সাইকোলজিক্যাল থেরাপির মাধ্যমে জায়গাটা ম্যানেজ করা যেতে পারে।
এবারে তাই পরবর্তী প্রশ্নে যাব। যাদবপুর থেকে একজন প্রশ্ন করছেন, প্রশ্ন, রিল বানানোটা কেমন নেশার মতো হয়ে গেছে, সব কাজ ছেড়ে ওটাই করে চলেছি এখন, পড়াশোনারও ক্ষতি হচ্ছে, এটা কি মানসিক ব্যাধিতে পরিণত হয়েছে?
একদম। রিলস কিন্তু এখন কি হয়েছে সুমন, যে আমাদের কাছে অনেকে আসে যাদের থেকে দেখতে পাওয়া যায় যে তারা লং ভিডিও কিন্তু কেউ দেখছে না, এখন সবাই যাচ্ছে খুব স্বল্প দৈর্ঘ্যে, মানে তাদের অ্যাটেনশন স্প্যানটা খুব কমে গেছে। মানে আমি রিলস দেখবো এবং রিলসে কি হচ্ছে, গল্পটা শুরু হচ্ছে 1 মিনিটের মধ্যে শেষ। আমরা সবসময় জীবনে না এখন এটাই চাইছি যে আমার জীবনের গল্প হোক বা আমার কারোর থেকে চাওয়া পাওয়া হোক, যেন যেন সব খুব সীমাবদ্ধ হয় এবং খুব সাজানো হয়। রিলসের ভেতরে দেখবে খুব সাজানো জিনিস, একদম টিপটপ, কোনো কিছুতে নড়নচড়ন নেই যেন, একদম মানে একদম ফুলের মতো সাজানো জায়গা। সেটাই কিন্তু আমরা সবাই চেয়ে নিচ্ছি যে আমাদের জীবনটাও ওরকম হবে, আমার বয়ফ্রেন্ডের সাথে সম্পর্কটাও ঠিক ওই রকম গানের মতো, আমি যে লিরিক্সে রিলস করছি তার মতো হবে, এইরকম জায়গা। এটা কিন্তু একটা এক্সপেকটেশন বা অন্যান্য সম্পর্কগুলোর উপর একটা এফেক্ট পড়ছে। তারপর যেটা বললাম অ্যাটেনশনের জায়গা, যে একটা 2 ঘন্টার সিনেমা দেখা বা 3 ঘন্টার সিনেমা দেখা is better than reels দেখা আর কি। এবং 10টা রিলস দেখার পর যদি একটা প্রশ্ন করা হয় যে তুমি কি কি রিলস দেখলে বলো, মনে করে কিন্তু কেউ বলতে পারবে না। কিন্তু যদি সিনেমাটা দেখা হয়, সিনেমাটা দেখার পর যদি সিনেমা থেকে কি কি দেখলে, কি সিন দেখলে, একটা কিছু মানে আউটকাম কিন্তু আমরা দিতে পারি। হ্যাঁ, তো এই রিলস বানানোটা কিন্তু আমাদের পেশেন্স লেভেল, ইম্পালসিভ হয়ে ওঠা, এগুলোর একটা কারণ। আমাদের হয়তো একটা রোগ নয়, কিন্তু রোগের পিছনের যে সিমটমসগুলো সেগুলো কিন্তু তৈরি হতে পারে এবং এটা একটা কিন্তু সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এটাতে আমাদের সবাইকেই, মানে যিনি চিঠি লিখেছেন তাকে নয়, আমাদের সবাইকেই কিন্তু সজাগ হতে হবে এটার জন্য।
আমাদের পরবর্তী প্রশ্ন, আরো একজন প্রশ্ন করেছেন বর্ধমান থেকে, মনে প্রাণে ধূমপান ছাড়তে চাই কিন্তু কিছুতেই ছাড়তে পারছি না, এটা কি মানসিক সমস্যা?
হ্যাঁ, আমরা এই প্রশ্নের উত্তরে আসছি। সেখানে হচ্ছে যে আমরা যদি কোনো কিছুর ওপর একটা নেশার জায়গা তৈরি হয়, সেটা কিন্তু একটা সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্সি এবং একটি ফিজিক্যাল ডিপেন্ডেন্সি। মানে ধূমপান বা যে কোনো রকমের নেশার করার জায়গাটা কিন্তু একরকমের ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্সি। এখান থেকে কিন্তু অন্যরকম ডিপেন্ডেন্সি তৈরি হয়, যেরকম কোনো মানুষের ওপর ডিপেন্ডেন্সি হয়ে যাওয়া, আমার পার্টনারের প্রতি ডিপেন্ডেন্সি, আমার মা বাবার প্রতি আমার ওভার ডিপেন্ডেন্সি, এরকম জায়গা কিন্তু তৈরি হতে পারে। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য প্রথমেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে যখন আপনি ধূমপান করার ইচ্ছে করছে সেই সময়টাকে ডিলে করান, দেরি করান। এখন খাবো না, আমি দুটো কাজ সেরে আসি তারপরে খাবো। তাহলে ওই মাঝের সময় আমি যদি দুটো সিগারেট খেতাম সেটা কমে হয়তো একটা হবে বা হয়তো নীল হবে। সেকেন্ড যে জায়গাটা যেতে আমরা যেতে পারি সেটা হচ্ছে যে যখন আমার কোনো একটা এটা খেতে ইচ্ছে করছে, আমার যেন ড্রাই মাউথ না থাকে, মুখটা যেন শুকনো না থাকে। যদি আমার মুখ খুব শুকনো থাকে তাহলে কিন্তু আর্চটা খুব বেশি হয়। তা মুখের ভেতরে আমি কিছু দিয়ে রাখতে পারি যার জন্য আমার স্যালাইভেশনটা চলে, এবং আমার যে খেতে ইচ্ছে করছে সেটা আমার আশেপাশের মানুষদেরকে শেয়ার করা, যে জানো তো আমার সিগারেট খেতে ইচ্ছা করছে। তো আপনি নিজে কন্ট্রোল করতে না পারলে আপনার পাশে যারা আপনার শুভাকাঙ্ক্ষী আপনাকে জড়িয়ে রয়েছে বা আপনাকে ঘিরে রয়েছে, তারা কোথাও গিয়ে ফরবিট করলেন যে না তুমি এখন খেও না, এখন কেন খাবে, এই তো খেলে, বা তুমি তো ছাড়ার চেষ্টা করছো, এখন তুমি এই পথে যেও না। তো সেই জায়গাটাও কিন্তু আমরা এইভাবে আমাদের এই জায়গাটাকে থেকে বের করে আনতে পারি।
অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আপনাদের প্রশ্ন আমাদেরকে করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা এভাবেই আপনাদের পরিচয় গোপন করে আপনাদের প্রশ্ন তুলে ধরতে পারেন, আমাদের কাছে ইনবক্স করতে পারেন, বিভিন্ন রকমভাবে আমাদের কাছে পৌঁছতে পারেন। আপনাদের কাছে ইমেল আইডিও রয়েছে, আপনারা প্রশ্ন করতে পারেন, WhatsApp এও প্রশ্ন করতে পারেন। আপনাদের পরিচয় গোপন রেখে আমরা সেই প্রশ্ন তুলে ধরবো অনন্যা সেনগুপ্ত, ফ্যামিলি থেরাপিস্ট এবং Psychologist এর সামনে। আপনাদের প্রশ্নের এরকমই খোলামেলা খোলা মনে উত্তর অপেক্ষা করবে আপনাদের জন্য।